আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি সাধারণ ইস্পাতের মোটার বার কিভাবে কয়েকশো মিটার লম্বা দানবীয় চেইনে রূপ নেয়? এবং এই চেন কোনো ছোটোখাটো যন্ত্র ব্যবহার করা হয় না। এইসব চেন ব্যবহার করা হয় বড় বড় জাহাজগুলো নিয়ন্ত্রণ রাখার জন্য। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এত বড় বড় চেন কিভাবে তৈরি হয়। শুরু হয় মোটা স্টিলের বার দিয়ে। এগুলো সাধারণ লোহার কোনো টুকরো নয়, এটি একটি উচ্চমানের স্টিল যা সমুদ্রের গভীর এবং লবণ পানিতে যেন টিকে থাকতে পারে। প্রথমত কাটিং মেশিনের সাহায্যে প্রতিটা বার নির্দিষ্ট মাপে কেটে নেওয়া হয়। প্রতিটা কাটা টুকরোকে বলা হয় ইনগট এবং এগুলোর 100 কেজিরও বেশি এক একটা ইনগট দিয়ে তৈরি হবে এক একটা চেইনের লিঙ্ক। ইনগটগুলো সাজিয়ে পাঠানো হয় ইন্ডাকশন ফার্নেসে। এই জায়গায় তাপ তৈরি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড দিয়ে, যার সাথে সাথে তাপমাত্রা ছুঁয়ে ফেলে 1600 ডিগ্রি ফারেনহাইট। তখন ইনগটগুলো গরম হওয়ার কারণে সেগুলো লাল হয়ে যায়। তারপর এগুলো হাইড্রোলিক মেশিন দিয়ে চাপ দিয়ে যে শেপের মতো করে ফেলে। এরপর এগুলোকে এক লিঙ্ক থেকে আরেক লিঙ্কে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর আবার চাপ দিয়ে লিঙ্কের দুই মাথা সমান করে দেওয়া হয়। সমান করার ফলে তৈরি হয় একটি লিঙ্ক। এরপর এই লিঙ্কগুলো ওয়েল্ডিং করতে হয়। এখানে তামার ইলেকট্রোড দিয়ে গরম লিঙ্কগুলোকে শক্ত করে ধরে উচ্চ মাত্রার কারেন্ট পাস করা হয়। স্টিলের অতিরিক্ত তাপমাত্রার কারণে দুই মাথা একসাথে লেগে যায়। তারপর এগুলো হয়ে যায় একটি অবৈধ ধাতব রিং। এর জোড়ায় একটু বিশেষ ধাতু থাকে, সেটাকে বিশেষ প্রেসে পাঠিয়ে নিখুঁতভাবে কেটে ফেলা হয়, যাতে লিঙ্কটা হয় মসৃণ। একের পর এক লিঙ্ক তৈরি হওয়ার ফলে এবং পাশের লাইনে তৈরি হচ্ছে স্টাড। লিঙ্কের মোচড় বেঁকে যাওয়া থেকে রক্ষা করে ফার্নিসে গরম করা কাঁচামাল থেকে বিশাল প্রেসে চাপ দিয়ে দ্রুত আকৃতি দেওয়া হয় স্টাডকে। ঘন্টায় শত শত স্টাড তৈরি হয়, বড় কন্টেইনারে জমা হতে থাকে। তারপর অপারেটর স্টাড ঠান্ডা লিঙ্কগুলোর ভিতরে ঢুকিয়ে স্টাডগুলো যখন ঠান্ডা হয় তখন নিচ নিচ থেকে সেগুলো জায়গা বরাবর বসে যায়। পরে একজন অপারেটর এগুলো ওয়েল্ডিং করতে সক্ষম হয়। চেইনের লিঙ্কগুলো তৈরি হলেও আবার নতুন সিস্টেম তৈরি হয়। আরও আছে গুরুত্বপূর্ণ অংশ, সে সকল এই শেকলের অ্যাঙ্কর এবং চেইনকে যুক্ত রাখে, তাই এটাকে লিঙ্কের চেয়ে বেশি শক্তিশালী হতে হয়। এটার শুরু হয় 265 পাউন্ড কার্বন স্টিল ব্লক দিয়ে। এসব ব্লক কাটতে সময় লাগে 15 মিনিট থেকে একটু বেশি। তারপর ব্লকগুলোকে 2200 ফারেনহাইট তাপমাত্রায় রাখতে হয় অনেকক্ষণ, যা একদম লাল হয়ে যায় এবং পরবর্তীতে সেটা পাঠানো হয় 6000 টন প্রেসে। এগুলো চাপ দিয়ে বডি তৈরি করানো হয়।